বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দীর্ঘ 16 বছর পরে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আগৈলঝাড়া উপজেলা কর্তৃক আয়োজিত প্রকাশনা উৎসব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দীর্ঘ বছর পর্যন্ত ওপেনলি কাজ করা সম্ভব হয়নি, কিন্তু 16 বছর পরে শহীদ আব্দুর রব সেরনিয়াবাত কলেজের ভিতরেই ইসলামী ছাত্রশিবির তারা তাদের কার্যক্রম চালাচ্ছে। আজ পরিদর্শন করার জন্য এসেছেন সিনিয়র নেতৃবৃন্দ, তাদের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। আমরা বরিশাল জেলা ইসলামী ছাত্রশিবিরের সম্মানিত সভাপতি জনাব আকবর ভাইয়ের মুখ থেকে আমরা আজকের এই অনুষ্ঠান সংক্রান্ত কিছু কথা শুনব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দিন বিজয়ের প্রত্যাদিত কাফেলা, শহীদের রক্তস্নাত প্রিয় কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আগৈলঝাড়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের প্রকাশনা উৎসব এবং ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন 2025 আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আগৈলঝাড়া উপজেলা শাখার দায়িত্বশীল ভাইয়েরা। ছাত্র শিবিরের সেই পথচলা থেকে শুরু করে 1977 সালের পরবর্তী সময় থেকে শুরু করে প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে নববর্ষের প্রকাশনা উৎসব বিভিন্ন জায়গায় আয়োজন করেছে। সেই আঙ্গিকে আজকের হচ্ছে আগৈলঝাড়া উপজেলায় এই নববর্ষের প্রকাশনা উৎসব এবং ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন 2025। তো ছাত্র শিবির হচ্ছে মূলত এদেশের ছাত্র সমাজের কাছে যে বাণী পৌঁছে দেয়, ইসলামের আহ্বান পৌঁছে দেয়, পাশাপাশি হচ্ছে এদেশের মানুষের মানবতার কল্যাণে কাজ করার জন্য ছাত্র শিবির অগ্রণী ভূমিকা পালন করতেছে। আজকের এই ব্লাড গ্রুপিং ক্যাম্পেইনের মাধ্যমে আমরা মূলত এটা বোঝাতে চাচ্ছি যে ছাত্র শিবির শুধু ছাত্র অঙ্গনে কাজ নয়, এই ছাত্র অঙ্গনের কাজের পরেও তারা হচ্ছে এই দেশের মানুষের, এদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে সকলের পাশে মানে হচ্ছে চিকিৎসা সহযোগিতা যেটা, সেটা করে যাচ্ছে এবং মানবতার কল্যাণে ছাত্র শিবির ভূমিকা পালন করছে এবং এটা তার সেই শুরু থেকে অদ্যবধি পর্যন্ত চলে আসছে এবং এটা ভবিষ্যতেও চলমান থাকবে। ছাত্র শিবির মূলত জন্মই হয়েছে কেবল ছাত্র অঙ্গনে ছাত্রদের মেধাবীদেরকে মূলত হচ্ছে ছাত্র অঙ্গনে রাজত্ব করবে কেবল ছাত্র শিবির, এজন্যই মূলত হচ্ছে ছাত্র শিবিরের জন্ম। তো সেই আলোকে মেধাবীদেরকে এই প্রকাশনার সাথে পরিচয় করিয়ে দিতে, কোরআন, হাদিস এবং ইসলামী সাহিত্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই মূলত আজকের এই আয়োজন। যারা এই আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এই আয়োজন আরও অব্যাহত থাকবে এটাই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কথা নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল মোহাম্মদ হারুনুর রশিদ রাফি ভাই। এ পর্যায়ে কথা নিয়ে আসছেন হারুনুর রশিদ রাফি ভাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আর রহমান আল্লামাল কোরআন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জি, প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা আজকে এমন একটা জায়গায় এসেছি যেখানে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আগৈলঝাড়া উপজেলা প্রকাশনা উৎসবের আয়োজন করেছে। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রতি বছর যেই প্রকাশনাগুলো বের করে থাকে, বিশেষ করে বার্ষিক প্রকাশনা, এই প্রকাশনাগুলো প্রদর্শনীর আয়োজন করেছি এবং আমাদের এখানে বিক্রিও হচ্ছে। সেই জায়গাটা থেকে আমরা একটা মেসেজ সবার উদ্দেশ্যে দিতে চাই যে 24-এর গণ অভ্যুত্থান পরবর্তীতে আমরা বিশ্বাস করি এখন পেশিশক্তির রাজনীতি বাংলাদেশের এই মাটিতে আর চলবে না। এই বাংলাদেশের মাটিতে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র বুদ্ধিভিত্তিক রাজনীতির চর্চা আমরা করতে চাই। পেশিশক্তির রাজনীতির যেই ভয়ঙ্কর থাবা, যা আমাদেরকে গত 50 বছরে, 54 বছরে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হতে দেয়নি। আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, স্বাধীনতার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হলে আমাদেরকে বুদ্ধিভিত্তিক চর্চাকে বাড়াতে হবে। সেই জায়গা থেকে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নিয়মিত বুদ্ধিভিত্তিক চর্চা করে থাকে এবং সাধারণ ছাত্রদের মাঝে সেই বুদ্ধিভিত্তিক চর্চাকে বৃদ্ধির উপলক্ষে এই প্রকাশনা উৎসবের আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বরিশাল জেলা শাখাকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। এবং সাধারণ ছাত্রদের প্রতি আহ্বান থাকবে যে অন্যের কথায় বিশ্বাস না করে, কান পড়ায় বিশ্বাস না করে আপনারা দেখুন আমরা কি করি, আমরা কি পড়ি, আমরা কি আদর্শ লালন করি। আমাদের প্রকাশনাগুলো আপনারা পড়ার মাধ্যমে, দেখার মাধ্যমে সেই বিষয়টা আপনারা নিজেরাই জানতে পারবেন। অন্যের কথা শুনে আপনার সেটা বিশ্বাস করার প্রয়োজন হবে না। আমরা বিশ্বাস করি বর্তমান ছাত্র সমাজ যারা আছে তারা অত্যন্ত সচেতন, তারা রাজনীতি সচেতন, তারাও এইটাই চায় যে পেশি শক্তির রাজনীতি বাংলাদেশে আর না থাকুক, বা বাংলাদেশের রাজনীতিতে বুদ্ধিভিত্তিক চর্চা বৃদ্ধি হোক। এই আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।